হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল হ্যান্ডওয়ার্ক বুটিকের আরও একটি দারুণ কালেকশন নিয়ে চলে এসেছি। আর কালারটাও দেখতে পাচ্ছেন এতটাই সুন্দর, সবার কাছে খুবই পছন্দ হবে। সো আমি এক এক করে এখানে টোটালি চারটি ডিজাইন আছে, এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। আর অর্ডারের প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যে ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো দেখতেই পাচ্ছেন মনোমুগ্ধকর ডিজাইন, এগুলো একেবারেই নতুন চলে এসেছে। আর হ্যান্ডওয়ার্ক মানেই কিন্তু ভিন্ন ধরনের কিছু। সো আমি একটু টোটালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেন আপনারা একটু বেটারভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এখানে যে নেকটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে হ্যান্ডওয়ার্কের অসম্ভব সুন্দর একটি ইউনিক স্টাইলে কাজ করা আছে। আর সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে একেবারেই সুন্দর, মানে একদমই আনকমনভাবে করা আছে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানটায় দেখেন কতটা ইউনিক স্টাইলে আপনার ডিজাইনটা করা আছে। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা মাশাআল্লাহ এতটাই ভালো মানের, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। অনেক কাপড় আছে যেগুলো হচ্ছে পিওর কটন কাপড় খোঁজেন এবং কাপড়গুলো একটু সফট খোঁজেন, তাদের জন্য খুবই স্পেশাল হবে। আর এই কাপড়গুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। কাপড়ের মানে কালার বা হচ্ছে কাপড়ের যে ধরনটা আছে যেমন আছে তেমন থাকবে, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন। এবং যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু আরও দেখার মতো, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে চমৎকার। এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা। দেখেন নেকের যে হ্যান্ডওয়ার্কটা আছে, প্রত্যেকটি যে ডিজাইন আছে আপনি ভিন্ন ধরনের পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কতটা ইউনিক স্টাইলে প্রিন্ট করা আছে। অনেক জামার মধ্যে কিন্তু এত সুন্দর প্রিন্ট বা এত সুন্দর কালার আনতে পারে না। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ, একেবারেই নতুন চলে এসেছে এগুলি। যাদের কাছে ভালো লাগবে আপনার শপে অথবা হচ্ছে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি একটি কোশ্চেন থাকে সবসময় আপনাদের মনে, যেটা হচ্ছে কত পিস নিলে আমরা পাইকারি দিই। তো এটা হচ্ছে চার ডিজাইনের একটি বান্ডেল, আমরা এক বান্ডেল নিলে আপনাদেরকে পাইকারি প্রাইসে দিতে পারবো। আর যারা হচ্ছে একেবারেই নতুন বিজনেস স্টার্ট করছেন তাদের জন্য হচ্ছে মিনিমাম পনেরো পিস নিলে আপনার পাইকারি পাবেন। এই পনেরো পিস আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। যেমন আমরা আজকে যে চারটি ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, এই চারটি ডিজাইন থেকে আপনার যদি একটা ডিজাইন ভালো লাগে, একটা ডিজাইন এই ভিডিও থেকে নিতে পারেন। অন্যান্য ভিডিও থেকে এরকম মিলিয়ে মিলিয়ে আপনি পনেরো পিস নিলে দেন হচ্ছে পাইকারি প্রাইসে পাবেন। আর যারা হচ্ছে বান্ডিল ওয়াইজ নেবেন, আপনারা এক বান্ডিল নিলে পাইকারিতে পেয়ে যাবেন। এটা বান্ডিলে চার পিস আছে। সো লাস্ট যে ডিজাইনটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন চমৎকার একটি কালারে এসেছে এই ড্রেসটা, একেবারে আনকমন কালার। সেটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর আবারও বলছি, এই কাপড়টা পরতে খুবই কমফোর্টেবল হবে, আর এই কাপড়টা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Sorry for background noise. So এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।